Gorib Ghore Rajputra 4 very soon আসতেছে কারুহেম ইউটিউব চ্যানেলে।
কারুহেম ইউটিউব চ্যানেলটা সবাই এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো।
অলরাইট ভিউয়ার্স, সবার আগে অনিক ও মেঘলার কথা মতো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তারপর আসল কথা খুলে বলছি। হয়তো গরিব ঘরের রাজপুত্র নাটকের 4তম পর্ব চলেও এসেছে, কিন্তু আপনারা না জানার অভাবে সেটি খুঁজে বের করতে পারছেন না। তো এই ভিডিওটি দেখলেই গরিব ঘরের রাজপুত্র নাটকের 4তম পর্ব কবে প্রচারিত হবে এবং কোন চ্যানেলে প্রচারিত হবে সেটি একদম ক্লিয়ার কাট হয়ে যেতে পারবেন এবং খুব সহজেই বের করে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, বেশি বকবক না করে মেইন টপিকে চলে যাচ্ছি। খুব শীঘ্রই গরিব ঘরের রাজপুত্র নাটকের 4তম পর্ব আসতে চলছে। অলরেডি শুটিংয়ের কাজ কিন্তু শেষ হয়ে যাচ্ছে, সেটা আপনারা অনিক ও মেঘলার মুখ থেকেই শুনতে পেরেছেন। তবে কবে আসতে চলছে সেটা এই ভিডিওতেই জানিয়ে দেব। গরিব ঘরের রাজপুত্র নাটকের 4তম পর্ব প্রচারিত হবে আগামী 25 থেকে 26 ফেব্রুয়ারির মধ্যেই। সো এটি সবার আগে দেখতে হলে প্রথমে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পরবর্তীতে এটি প্রচারিত হবে কারুহিম ইউটিউব চ্যানেলে। আর সেজন্যই আপনাদের কারুহিম ইউটিউব চ্যানেলের নাম এবং ছবি স্ক্রিনে দেওয়া রয়েছে, ওখান থেকে দেখে ওই চ্যানেলে চলে যাবেন, গিয়ে ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কারণ গরিব ঘরের রাজপুত্র নাটকের 4তম পর্ব কিন্তু অন্য কোনো চ্যানেলে আসবে না। এই গরিব ঘরের রাজপুত্র নাটকের 4তম পর্ব শুধুমাত্র কারুহিম ইউটিউব চ্যানেলেই চলে আসবে।